সবুজে সবই সবুজ, সবুজ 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 সবুজ। কেমন আকাশ, আলোটা দেখা যাচ্ছে না। এই যে সবুজ, সবুজের কমতি নাই। আল্লাহ কি দেখা যাচ্ছে। এই যে গাছে কি হয়েছে বাবা, কতদিন পর অনেক সুন্দর একটা জিনিস হয়েছে গাছে, দেখতে পাচ্ছেন কেউ? এই যে সবুজ, সব সবুজ। আরো একটা জিনিস দেখা যাচ্ছে, সবুজ। কান্না ভালো লাগে, হ্যাঁ, সবুজ সব কিছুতে সবুজ, সবুজে সবুজে ভরে গেছে। সবুজের মাঝে এই যে একটা হলুদ ফুল, কি ফুল এটা? এটা কি ফুল? যেই গাছ থাকার কথা মাটিতে সেই গাছ ছাদে, দেখেন নিম গাছ। আর একটা গাছ দেখাচ্ছে, এই যে দেখেন আখ, আখ গাছ। আখ গাছটাও আবার ঔষধি গাছও আছে, অ্যালোভেরা। তারপরে মনে হয় শশা, না হলে না হলে লাউ, শশাই না লাউ, ড্রাগন ফল হয় না হবে। তার মাঝে খেজুর গাছ, খেজুর গাছের তো ই নাই কোনো, এটাকে গাছ নিচে লাগালে সবচেয়ে ভালো হতো। গাছটা অনেক সুন্দর হয়ে উঠছে। হ্যাঁ, তার মাঝে হলো এই যে এইটা হলো কি থাই পাতা। এটা তো অনেকের পছন্দের, থাই স্যুপ খাবেন যখন তখন এই থাই পাতা, পেঁপে গাছে পেঁপে হলো। ফুল গাছটা দেখেন কত সুন্দর। আমি একটু এরকম করে ভিডিও করে যাচ্ছি, সবুজ সবুজ সব সবুজ দেখে দিলাম, চোখটা ঠান্ডা হয়ে গেল সবুজ দেখে দেখে। আসলে বাং ঢাকার মধ্যে ফ্ল্যাট বাসা হওয়াতে কোনো সবুজ কিছুই পাওয়া যায় না। এই যে ফল ধরেছে, সবুজ ফুলও আছে কয়েকটা, সবুজই ভরা। দেখিয়ে দিলাম, কেমন লাগলো বলবেন। ভালো আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।